So yo what's up, welcome back to my new video and welcome back to my YouTube channel.
Time to slice and dice.
So guys, আজকে আমরা একটি গেম প্লে করতে চলেছি, কারণ ভাই এই যে নতুন একটা বান্ডিল এসেছে ভাই, এটা নিয়ে একটা গেম প্লে না দিলে ভাই হয় না। তো এটা আমি রিসেন্টলি কিছুক্ষণ আগে নিয়েছি, কিছুক্ষণ আগে না একদিন আগে। তো এই যে এই বান্ডিলটা ভাই একটা নিয়ে নিয়েছি। তো এই বান্ডিলটা নিয়ে আমি একটা গেম প্লে করতে চলেছি বিআর বিআর ম্যাপে। তো চলো তোমাদের সাথে সেই গেম প্লে শেয়ার করা যাক। আর ভাই এই এইট ইউনিভার্সিটি মানে উপলক্ষে ভাই আমাদের নতুন একটা লবি দিয়েছে। এখান থেকে একটা ট্রেন যায়, তো ট্রেনের সামনে দাঁড়ালে ভাই একদম ট্রেন আমাদের আকাশ উড়ায় দেয় ভাই, কত কত মজা। এখানে ভাই সবাই মজা করতে করতেছে, কারণ আমিও ভাই প্রচুর ভালো লাগে এটা ভাই রে ভাই, একদম আকাশ উড়ায় দেয় এক সেকেন্ডে। একদম এক মানে যাওয়ার আগে দেখায় তোমাদের, এই যে এখানে গিয়ে দাঁড়াবো, আমাদের উড়াই আমায় উড়াই দিব, উড়ায় একদম এই যে এটার উপরে ফালাইবো। তো খেয়ে আর আজকে আমরা এই বিয়ার দেখি আমি কি কি করতে পারি, কয় কিল করতে পারি।
Battle Royale.
তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে।
Battle in style.
তো এখানে আমাদের এই যে ভাই নতুন আপডেটের পর ট্রেনটা এসেছে ভাই, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর আমরা নাম বললো যে কি জানি এটা, এটার নাম ভাই বলতে পারি না, এটার নাম আমি ভাই বানানি করতে পারি না। তো তোমরা যারা যারা জানো একটু বলে দিও আমাকে। তো এখানে আমি এখানে নামবো, আমি এটার নাম দিয়েছি ভাই কালু কালু কাওয়া নাকি কি একটা নাম দিয়েছি আমি। তো আমার কাছে এটাই লাগে, তো আমি এটার নাম দিয়েছি কালু কাওয়া। তো কালু কাওয়াতে নামবো। এখানে সব যত বিয়ার ম্যাচ খেলে আমি সব এখানেই নামি, আর মাঝে মধ্যে মন চাইলে একটু পিকেতে নামি। তো আমি আজকে এখানেই নামবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভাই ভিডিওটা দেখো, আর যা যা এখনো আমি সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলোই না। আর ভিডিওটা ভালো লাগে লাইকও করে দিও। তো এখানে আশেপাশে ভাই ভালো এনিমি নামছে, তো এনিমিদের মারা শুরু হয়ে যাক। আর এখানে আবার একটা ট্রেন এসেছে নতুন, তো ট্রেনের এখানে যাই ইয়া যে আমি ওয়ান বি ওয়ান করে কি যে কোনো কিছু ইনফাইনাইটের জন্য পাতে পারি, যেমন ইয়া মানে ইনহেলার, গ্লুয়াল, এগুলো আনলিমিটেড পেতে পারি। তো এখানে আমি একগুলি শটগান আর এক্সএমএট পেয়ে গেলাম। তো এক্সএমএট পেয়ে গেলাম একগুলি আর শটগান, একগুলি আর শটগান আর এক্সএমএট। আর এখানে আমি একটু লুট মুট করে নিই, কারণ এখানে আশেপাশে এনিমি আছে, তাদেরকে মারতে হবে। তো তারা ভাই যে কোনো সময় আমাকে মেরে দিতে পারবে। তো এখান থেকে লুট মুট ভাই অনেকক্ষণ ধরে ফাইট করছে তারা, তো তারা দেখে এবার একটু দেখে আসি তারা কোথায়। তারাও তাড়াতাড়ি দেখে আসি। এই যে ভাই তিরিশ সেকেন্ডের ট্রেন আসবে, তো দেখি কোথায় ট্রেনটা। ভাই অনেক দূরে আমার কাছ থেকে রে ভাই, যাইতে পারবো নাকি সন্দেহ। তো আমি যাই দেখি একটা গাড়ি খোঁজার চেষ্টা করি, এ যাইতে পারবো মনে হয় না ভাই, যাইতে পারবো না। পনেরো সেকেন্ড ভাই, পনেরো সেকেন্ডের ভিতরে এতটুকু জায়গা যেতে পারবো না। এরপরেরটায় যাবো, তো এর পরেরটায় যাবো। তো এখানে গ্রেনেড নিয়ে নেই। তো আর সামনে আরও অনেক কিছু আছে, এনিমি আছে, তো তারাও দেখে আমি এখান থেকে একটা ব্যাগ কেনার চেষ্টা করছি, ব্যাগ কিনবো। তো ব্যাগের জন্য টোকেন কালেক্ট করতে হবে। তো এই যে যে ট্রেন এসে পড়ছে, আর উপর থেকে ভাই একটা এনিমি কাকে যেন মারছে। তো আমি দেখে তাড়াতাড়ি করে একটা কেক খেয়ে নেই।
Wow.
তো ভালো কে খেয়ে ও ভাই এম ডাবল এ ওয়ান, তো এম ডাবল এ ওয়ান পেয়ে গেছি এখানে। আর এখানে সামনে টোকেন আছে, তো টোকেনটা খেয়ে আমি আমার জুন সিলেক্ট সিলেক্টটা নেই, কারণ জুন সিলেক্ট করে নিই আমি পচিনোকে। তো জুন কি জানি এটার নাম ভাই, আমি জুনটা সিলেক্ট করি পচিনোকের দিকে। তো জুনটা আমি সিলেক্ট করে নিলাম পচিনোকের দিকে। ওকে, পচিনোকে একটু পরে পচিনোকে যাব, তারপর দেখা যাবে। তো এখানে তাড়াতাড়ি করে যে এখানে সব লুট নিয়েছি বা এখানে পুরো আমার কাছে ম্যাক্স ম্যাক্স লুট, তাও একটা গান দরকার আমার। তো এখানে যে ব্যাকপ্যাক শেষ, মানে ব্যাকপ্যাকের মানে মেয়াদ শেষ। তো এই একটা এনিমি আওয়াজ শোনা যাচ্ছে, যেমন ভাই যেমন হাতে পেন নিল, পেন ওই যে পেন ফ্রি ফায়ারে ভাইটা হাতে কে যেন নিল। তো দেখি ভাই কে সেই ব্যক্তি, তাকে মারার জন্য আমার এগোচ্ছি। তো দেখি সামনে থেকে ঘরের ভিতরে মনে হলো আমার কাছে। তো এই যে ভাই, এই যে এনে একটা টুকি টুকি, এ ভাই টুকি খেয়ে পড়ে গেল। ইয়েস, ওকে এখানে গ্লুয়ার ফালিয়ে দেবে, দূর থেকে মেরে দেবে ভাই। এখানে অনেকবারই মানে হয়েছে যে লুট করতে বসছে, একদম জুম করে হেডশট লাগাই দিয়েছে স্নাইপার দিয়ে। তো এখান থেকে মানে যেখানেই বসি যে আমি এভাবে গ্লুয়ার ফালাই নেই, যাতে ভাই আমার সেফটি থাকে। তো আমি এমপি ফাইভ নিয়ে নিলাম, এমপি ফাইভ দুয়ে নেওয়া আর এম ডাবল এ ওয়ান তিন তিন লেভেলের নেওয়া। তো এবার আমি সামনের দিকে আগাই, দেখি এবার সামনে আরও এনিমি পাই নাকি। তো এখানে টোকেন খেয়ে নিই, তো টোকেন খাইলে আমি কিছু মানে কিছু কিনতে পারবো ওয়েস্ট মোয়েস্ট। তো এখানে যেতে থাকি, তো যেতে যেতে পথে আমি দেখতে পাই যে এখানে কিছু এনিমি ফাইট করছে। তো তারপর আমি সেদিকে যেতে থাকি, তো সেদিকে গিয়ে আমি দেখি যে এনিমি ভাই নিচে ফাইট করছিল। তো আমি যাইতে যাইতে দেখি এনিমি উপরে চলে গেছে। তো আমি প্রথমে উপরে গেলাম, তো সেখানে গিয়ে এনিমি পেলাম না। তো আমি এনিমি না পেয়ে আবার নিচের দিকে আসলাম। তো নিচের দিকে আসার পর দেখি এবার এনিমি কোথায় রে ভাই, এনিমি কই ভাই, একটা গ্লোয়ালের ফালানো আছে শুনলাম।
ভাই ওই যে দেখা গেছে ভাই ছাদের উপরে ভাই, ওই যে গ্লুয়াল ভাই ছাদের উপরে ভাই রে ভাই কই পলাইছে। এ নে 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 খা, ইয়েস ভাই ঠেলা খায় গেছে ভাই একদম ঠুয়া রে ভাই রে ভাই।
Double kill.
তো ওকে এখানে আমি লুট ফুট করে নিয়েছি আর্সেনাল কি। তো চলো এই ফাঁক দিয়ে আর্সেনাল থেকে লুট করে আসা যাক। তো দেখি সামনে আরো ওই যে ট্রেন মনে হয় আর কিছুক্ষণের ভিতরে স্টার্ট হয়ে যাবে আরেকটা ট্রেন, তো সেখানে আমাকে যেতে হবে। তো গিয়ে গাড়িটা আমি নেই, তো গাড়িটা নিয়ে তারপর আমি ট্রেনের এখানে যাব। ট্রেনের এখানে গিয়ে তারপর তোমাদের দেখাই দেবো ট্রেন। দেখি এই যে এখানে পশ্চিমবঙ্গের এখানে এই যে দুটো ট্রেন, তো এখানে পশ্চিমবঙ্গের এখানে একটা আর একটা কোথায় যেন দেখলাম। তো এখানে আমি এই যে এখান থেকে গাড়িটা নিয়ে তারপর যাব। তো তাতে করে গাড়ির নতুন স্ক্রিনটাকে কে নিয়েছে সেটাও বলবো, কারণ আমি বেশ সকল ইভেন্টই প্রায় নিয়ে থাকি। যে যেমন গাড়ির স্ক্রিনটাও আমি ইভেন্ট থেকে ক্লেম করে নিয়েছি। তো তোমরা কে কে নিয়েছো আমাকে কমেন্টে বলতে পারো। তো এখানে দেখি কোথায় না যেতে হবে। এখানে তো একটা আর্সেনাল খোলা, তো যে আমি এই আর্সেনালটায় যাবো, এই যে এই আর্সেনালটায়। তো এই আর্সেনালটায় আমি তাড়াতাড়ি যাই, কারণ এখান থেকে লুট করে যাব।
ট্রেন তো দেখি আর এক মিনিটের ভিতর স্টার্ট হবে। তো আমি প্রথমে ট্রেনের এখানে যাই, আর্সেনাল পরে লুট করা যাবে। তো সেখান থেকে ভালো ভালো লুট পাওয়া যায়। তো আমি তাড়াতাড়ি আগে ট্রেনের এখানে যাই। ওকে, ধরে ধরে এ এ এ ভাই রে ভাই, এ ভাই রে ভাই, কি মারা বারে ভাই, কই কি দিয়ে মেরলো ভাই। ও এ এ এ ভাই সোনিয়া, আরে ভাই হুর ভাই রে ভাই, সোনিয়া নিয়ে আসছে রে ভাই। আরে ভাই রে ভাই, মানে কি বলবো ভাই, সোনিয়া ভাই এখনো চলে রে ভাই। ভাই আমার ট্রাকটা যে উঠছে ভাই, ইমন সুমে যদি মেরে দেয় ভাই, কার মাথা ঠিক থাকে ভাই।
Time to slice and dice.
তো এই ছিল একটা এক্সপেন্সিভ গেম প্লে। তো আজকের মতো আমি চলি, গুড বাই।